হ্যালো, আসসালামু আলাইকুম। Farm On আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। খামারের কাজ শুরু করার সময় আমরা কেবল গরু, মুরগি বা পশুপালনকে লক্ষ্য করি, কিন্তু আসলে এর মধ্যে যে একটি বড় গল্প রয়েছে তা আমরা অনেকেই ভুলে যাই। খামার শুধু একটি ব্যবসা নয়, এটি একটি জীবন্ত প্রতিষ্ঠান যেখানে প্রত্যেকটি দিন কাটে কঠোর পরিশ্রম, স্বপ্ন, আক্ষেপ এবং অনেক দুঃখের সঙ্গে। যারা খামারের ব্যবসা শুরু করতে চান তাদের উচিত কেবল পশুপালন বা আবাদির দিকে মনোযোগ না দিয়ে এই পুরো যাত্রাকে এক অনন্য জীবনের গল্প হিসেবে ভাবা। আমি নিজে যখন খামারের কাজে পা রাখি তখন আমার কাছে এটি ছিল এক কঠিন চ্যালেঞ্জ, যেখানে পরিবার, সমাজ আর নিজের স্বপ্ন সবকিছুই একসাথে জড়িত ছিল। কিন্তু মনে রাখবেন, খামার হচ্ছে একটি জীবনের গল্প যেখানে ভুল, সাফল্য, হতাশা, আনন্দ সবই একসাথে চলে। যারা উদ্যোক্তা হতে চান তাদের এই যাত্রাকে সাহস এবং দৃঢ়তা নিয়ে নিতে হবে, কারণ শুধু পরিশ্রম দিয়েই কোনো কিছু অর্জন করা সম্ভব নয়, প্রয়োজন হবে মানসিক শক্তি এবং সচেতনতা। প্রথম দিকে আমি বুঝতে পারিনি যে খামারের ব্যবসায় অনেক কিছুই আপনার চিন্তা, পরিকল্পনা এবং উদ্যোগের উপর নির্ভরশীল। যখন আমি আমার প্রথম গরু কিনলাম তখন মনে হয়েছিল যে সফলতা খুব কাছে, কিন্তু জানতাম না যে গরু পালনের মতো সহজ কিছু কাজেও অনেক সমস্যার সম্মুখীন হতে হয়। প্রথম ভুল ছিল আমার বিশ্বাসের অভাব। যখন খামারের কাজ শুরু করলাম তখন মনে হতো এটা তো খুব সহজ কাজ, কিছু করলেই হবে। কিন্তু আসল বাস্তবতা হলো খামারের ব্যবসা কোনো সহজ কাজ নয়। এর জন্য প্রতি মুহূর্তে পরিশ্রম করতে হয় এবং নিজের বিশ্বাসে অটল থাকতে হয়। যদি আপনি সত্যিই সফল হতে চান তবে বিশ্বাস রাখতে হবে নিজের উপর, আপনার কর্মের উপর এবং সবার আগে আপনার লক্ষ্য অর্জনের উপর। এছাড়া দ্বিতীয় ভুল ছিল আমি বাজারের চাহিদা ঠিক মতো বুঝতে পারিনি। আমি কখনো ভাবিনি বাজারের চাহিদা না বুঝলে ব্যবসা সফল হতে পারে না। শুরুতে আমি শুধু পশুপালন এবং উৎপাদনই দেখতাম, কিন্তু বাজারের পরিস্থিতি এবং গ্রাহকদের চাহিদা বুঝতে পারিনি। এর ফলস্বরূপ কিছু সময় এমন পণ্য উৎপাদিত হয়েছে যেগুলোর বাজারের চাহিদা একদমই ছিল না। খামারের ব্যবসা এটা খুবই গুরুত্বপূর্ণ যে আপনি যে পণ্য উৎপাদন করছেন তার বাজারের চাহিদা রয়েছে কিনা তা ভালো মতো জানেন। আপনাকে বুঝতে হবে গ্রাহকরা কি চায়, বাজারে কি চলছে এবং সেই অনুযায়ী আপনি আপনার ব্যবসাকে এগিয়ে নিয়ে যেতে পারেন। এছাড়া খামারের ব্যবসায় তৃতীয় ভুল হলো কঠোর পরিশ্রমের অভাব। আমি যখন শুরু করলাম তখন মনে হয়েছিল যে খামারের কাজ খুব সহজ, কিন্তু বাস্তবে পরিশ্রম ছাড়া কিছুই আসে না। গরু পালনের কাজ বা মুরগি রাখার কাজ, এসব কিছুই কঠোর পরিশ্রমের সাথে যুক্ত। ঘাস কাটা, গরুকে খাবার দেওয়া, এইসব কাজই শারীরিক পরিশ্রমের মধ্যে পড়ে। আপনার শক্তি এবং মনোবল এবং পরিশ্রম এগুলো একসাথে মিশে যেতে হবে সফল হওয়ার জন্য। আমি বুঝতে পেরেছিলাম যে যত বেশি পরিশ্রম করব তত বেশি সফলতা আমার কাছে আসবে। এছাড়া খামারের ব্যবসা চালাতে হলে আউটপুট এবং ইনপুটের সঠিক হিসাব রাখতে হবে, অর্থাৎ আপনার আয় এবং খরচের সমন্বয় করতে হবে। আমি শিখেছি যে শুধুমাত্র খামারের কাজ করে যেতে থাকলে চলবে না, আপনাকে আর্থিক পরিকল্পনা করতে হবে। খামারের ব্যয় হিসাব করা, লাভের হিসাব করা, এই সবই উদ্যোক্তা হওয়ার জন্য খুবই গুরুত্বপূর্ণ। যদি আপনি এসব বিষয়ে অবহেলা করেন তবে খামার ব্যবসা চলবে না। তাই অবশ্যই আপনাদের এই বিষয়গুলো মাথায় নিতে হবে যদি আপনি একজন সফল উদ্যোক্তা বা আপনি কৃষি সেক্টরে ভালো কিছু করতে চান। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আগামী ভিডিওতে নতুন কোনো জিনিস নিয়ে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ।